দিছে রাতে ওষুধ খাবার দিছে আমারে, ওষুধ খাবার হয়েছে। আর এ ফাঁসি দি নাতি আছিল, এ ফাঁসি দি নাতি আছিল, নাতির ধরো হইছে, নাতি গুণ উঠাইলে গেছে, ও সিটটি মারি থুইছে নাতিরে ও রুমে দি, ও এ রুমে আমার এই কারবার করছে। আমি কইতাম পারি না, আমি কইতাম পারি না। বেনের সকালে সাতটা আটটা বাজে দেখি ও আর পাশে হুন ও আর কাপড়ের মুদাম করে, ওর গার ঠ্যাং দেয়,
আপার দিকে ফিরে কোন, আপার দিকে, ওদিকে ফিরে কোন।
আমার দিকে ফিরেন চাচি।
আর কাপড়ের উদম করে। আমি কইলে কি রে মানা, আমি তোর মা না, তুই আমার কাপড় উদম করস কা, আর গার পে ঠ্যাং দেস কা? এই কই। হ্যাঁ হ্যাঁ।
বলেন।
আমার মাইয়া বলে চাহিদা পুরাইতে পারে না, আর মাইয়া বলে ওর চাহিদা উড়াইতে পারে না, আর মাইয়া রাখতো না। মেডিকেলে আছি কালে আসর রক্তর কালে হুশ হয়েছে, আর আস্তে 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 আইসি, নাতি গেলে আস্তে আস্তে আইসি।
বাসা থেকে নাতিকে নিয়ে বেরোইছেন নাকি?
হ, নাতিরে লই বেরিয়েছি।
বলেন।
তিরিশ তারিখে তার মেয়ে ওইখানে ওসিসিতে ভর্তি হয়। তো আমি ওইখানে ভর্তি হই, সেই সুবাদে তার মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে রুজিনা। রুজিনার কাছ থেকে আমি তখনই শুনি যে রুজিনার স্বামী তারে অত্যাচার করে, মাদক সেবন করে। যখন রুজিনা মানে বাধা দেয় তখন রুজিনাকে অনেক মারধর করে। তিরিশ উনত্রিশ তারিখে নাকি তারে মারছে, মারছে পরে সে তিরিশ তারিখে ভর্তি হয়েছে ওসিসিতে। তখন তার বাসায় তার মারে রেখে আসছে। মা আসছিল বেড়াইতে পনেরো দিন আগে, ভোলা থেকে বেড়াইতে আসছে মেয়ের বাসায়। তো মার কাছে আরো দুইটা ছেলে, সেই ছেলে দুটাকে রাখে সে আর একটা ছেলেকে নিয়ে ওসিসিতে ভর্তি হয়েছে। ভর্তি হয়েছে তারপরে মনে হয় আনুমানিক কালকে রাত্র সাড়ে আটটার সময়, সাড়ে আটটার সময় ওনার মা এমন মানে বিধ্বস্ত অবস্থায় আসছে, এরকম কাঁপতে কাঁপতে আসছে সে, আর সে মানে গেট টাকাইতেছে, গেট টাকাইতেছে। পর ওসিসির যে লোকের আছে তারা গেটের ওখানে গেছে। তখন আমরাও গেছি যে এতটা থেকেই আসলো দেখতে। তখন দেখতেছি সে গেটের সামনে দাঁড়াই এরম কাঁপতেছে আর বলতেছে একটু গেটটা খোলো, আমার মেয়ে রোজিনা, আমি একটু রোজিনার একটু দেখামো। আমার আমার আমি বলছি, কি হয়েছে আপনার, আপনার সাথে কি হয়েছে? আমি প্রথম কথা বলি তার সাথে, বলছি কি হয়েছে আপনার, আপনার কি মারছে কেউ না আপনার গায়ে জ্বর? গাটা দেখছি আমি গরম, আমি ওনার হাত ধরছি বাইরে দিয়ে গেটের, বল দেখছি গাটা অনেক গরম। আমি বলছি, আপনার কি জ্বর হয়েছে? কয় না আমার জ্বর হয় নাই, আমার সাথে আমার জামাই অনেক খারাপ কাজ করছে, যা বলা যায় না মা, একটু গেটটা খোলো। তখন আমি ম্যাডামরে অনেক রিকোয়েস্ট করি, ওইখানে সিস্টার, পরে তারাও দেখছে তার অবস্থা খুব খারাপ, সেই জন্য ভর্তি ছাড়া তো ওইখানে ঢুকায় না ভিকটিম বাইরের মানুষ। পরে তারাই ঢুকাইছে। ঢুকানোর পরে তার গায়ের বোরখা খোলার পরে আমরা দেখি তার কাপড়, তারপর হচ্ছে তার পেটিকোট সব মানে ব্লাডে মাখা পুরা।
পুলিশ জানিয়েছে, ধর্ষক তপু ইয়াবা আসক্ত।
তাকে গ্রেফতারের চেষ্টার পাশাপাশি শাশুড়িকে পরীক্ষা নিরীক্ষার জন্য ফরেন্সিকে পাঠানো হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে যে ঘটনাটা ঘটিয়েছে আর কি, একজন সত্তর বছর বয়স্ক একজন ভদ্রমহিলা, সে হচ্ছে তার মেয়ের জামাই কর্তৃক ধর্ষণের শিকার হয়েছে এবং খুবই ন্যাক্কারজনক ঘটনা। এত বয়স্ক একজন মহিলাকে সে এই কাজ ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা তার সাথে কথা বললাম, যিনি ভিকটিম, আমরা তাকে আশ্বস্ত করেছি এবং তার সর্বপ্রকার আইনি যত সহায়তা রয়েছে এবং মেডিকেলের যত সহায়তা রয়েছে আমরা আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশ পক্ষ থেকে করব এবং ওই ঘটনা যে ঘটিয়েছে তার সর্বোচ্চ শাস্তির যে ব্যবস্থা সেটা আমরা আইনগতভাবে সেটা করব।
স্যার, এরকম ঘটনা কেন ঘটছে স্যার?
আসলে যে ঘটনাটা ঘটিয়েছে, আমরা যাদের বিষয়টা শুনলাম আর কি, ওনার যে মেয়ের জামাই সে নাকি নেশাগ্রস্ত। আমাদের যেটা ধারণা, ওনাকে বা উনি যেটা বললেন, ওনাকে ঘুমের ওষুধ খাওয়িয়ে ওনাকে ঘুম পাড়িয়ে দিয়ে অচেতন করে তারপরে সে ঘটনাটা ঘটিয়েছে। হয়তো সে নেশাগ্রস্ত ছিল, এই থেকেই সম্ভবত এই ঘটনা সে ঘটিয়েছে এবং যে ঘটনা ঘটিয়েছে অন্যতম ন্যাক্কারজনক ঘটনা। আমরা তাকে অতি শীঘ্রই তাকে আইনের আওতায় নিয়ে আসবো।